আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন বিকৃত মনুষ্যত্বের শিক্ষার্থী পরিকল্পিতভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার নীল নকশা হিসেবে মুসলিম ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআনকে পরিকল্পিতভাবে অপমান করে মুসলিম সমাজ এবং যে সম্প্রীতির একটি বাংলাদেশ, সেই বাংলাদেশের মাঝে একটি অরাজকর পরিস্থিতি সৃষ্টি করার উদ্দেশ্যেই এই অপূর্ব পাল নামক এই ব্যক্তি আজকে এই ঘটনা ঘটিয়েছে। পরিকল্পিতভাবে কোরআনকে অবমাননা করা হয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ার সত্ত্বেও এখানে যদি হিন্দু ধর্মাবলম্বীদেরকে কেউ কটাক্ষ করে কিংবা হিন্দু সম্প্রদায়ের উপর কেউ যদি হামলা করা হয়, হিন্দু সম্প্রদায় কিংবা অন্যান্য জাতি সম্প্রদায়কে যদি অপমান করা হয়, তাৎক্ষণিকভাবে মুসলমান সহ সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু উত্তেজনা কিংবা এটার প্রতিবাদ জানায়। আজকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী তিনি মুসলমানদের অস্তিত্বে আঘাত করেছে। এটি অত্যন্ত ঘৃণিত, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার যে সম্প্রীতির বাংলাদেশকে পরিকল্পিতভাবে একটি চক্র দাঙ্গা কিংবা হাঙ্গামার দিকে নিয়ে যাওয়ার পরিকল্পিত চেষ্টাই আমি বলবো। এখানে তাকে অবশ্য পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে পুলিশ হেফাজতে নিয়ে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমি বলতে চাই, গ্রেপ্তার দেখিয়ে মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ার সত্ত্বেও যে কোনো ধর্মাবলম্বীদের ব্যাপারে নেতিবাচক কিংবা অবমাননাকর কোনো পরিস্থিতি কোনো ব্যক্তি কিংবা সংগঠন যদি ঘটায়, তাৎক্ষণিকভাবে প্রতিবাদে ঝড় উঠে যায়। আজকে কেন প্রতিবাদ উঠতেছি না? কেন প্রতিবাদ করতেই হবে? অবশ্যই যে কোনো সম্প্রদায়ের লোক ধর্ম অবমাননা করবে, এটা ব্যক্তির উপরেই বর্তায়। আমি এখানে সম্প্রদায়কে দায়ী করব না। ধর্ম উপদেষ্টা কিছুদিন আগে একটি বক্তব্য দিয়েছে যে কোনো ব্যক্তি যদি একটি ঘটনা ঘটায়, সেই ঘটনাটা একান্তই সেই ব্যক্তির হবে এবং শাস্তি সেই ব্যক্তির হবে। পুরো সম্প্রদায়কে এখানে দোষারোপ করা যাবে না। আমি পুরো সম্প্রদায়কে দোষারোপ করব না। এই অপূর্ব পাল নামক যেই বিকৃত মনুষ্যত্বের ব্যক্তি পরিকল্পিতভাবে এর পেছনে কারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। বাংলাদেশের সম্প্রীতিকে নষ্ট করা, আগামী জাতীয় সংসদ নির্বাচন পাঁচই আগস্টের পরে একটি প্রেক্ষাপট তৈরি হয়েছে। সম্প্রীতির বাংলায় আজকে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা স্বতঃস্ফূর্তভাবে তাদের ধর্মীয় উৎসব পালন করেছে।
সকল ধর্মের মানুষ এখানে সহযোগিতা করেছে, সরকারের পক্ষ থেকেও সহযোগিতা করা হয়েছে। তবে ধর্ম হিন্দু ধর্মাবলম্বীদের এই পুজো শেষ হবার সাথে সাথেই কেন এই বিতর্কিত ঘটনার জন্ম দিল এই বিকৃত মনুষ্যত্বের ব্যক্তি? অথচ অথচ একটি গোষ্ঠী এই অপূর্ব পালকে পাগল কিংবা মাথায় সমস্যা আছে বলে প্রোপাগান্ডা আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছি। মুসলমানদের অস্তিত্বে আঘাত করবেন না। তাই আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে যেই ঘটনাটি ঘটেছে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে একে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক একটি শাস্তির ব্যবস্থা এবং এই ধরনের কোরআন অবমাননা যাতে আর ভবিষ্যতে কেউ করতে না পারে, সরকারের পক্ষে উদাত্ত আহ্বান জানাবো। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা রেখে একটি আইন তৈরি করুন, যে আইনের প্রয়োগ এই অপূর্ব পালের মধ্য দিয়ে বাংলাদেশের নজির স্থাপিত হবে। অদূর ভবিষ্যতে কেউ যাতে কোনো ধর্মে কোনো ধর্মকে অবমাননা করতে না পারে, এখনই সময়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। অন্যথায় তৌহিদি জনতাকে, তৌহিদি মুসলিম জনতাকে, যারা অস্তিত্বে ইসলাম লালন করে থাকে, কোরআনকে লালন করে থাকে, তাদেরকে তাদের সেন্টিমেন্টাল নিয়ে আপনারা খেলার চেষ্টা করবেন না। সুতরাং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে বাংলাদেশে একটি অনন্য নজির স্থাপন করুন। অন্যথায় মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে, এই সরকারকেই এই দায় বহন করতে হবে এবং যারা একে প্রোটেকশন দিচ্ছে তাদেরকেই এই দায় বহন করতে হবে বলে আমি মনে করি।